মেদিনীপুরের প্রচুর মানুষ এই সুন্দরবনে আছে, প্রচুর মানুষ।
হ্যাঁ, একদম প্রচুর মানুষ, আমরা মেদিনীপুরের মানুষ ম্যাক্সিমাম।
আচ্ছা, তা ওনরা কি কারণে এখানে আসতে পারেন, এটা কি কোনো?
আচ্ছা, এসেছিলেন বিশেষ কারণ আমার ঠাকুর দাদা।
হ্যাঁ, কারণটা কি ছিল?
কারণটা হচ্ছে তখন ওখানটা অভাব অনটন হয়।
তো আমার Sundarban সিরিজে তোমরা থাকো, আমি সুন্দরবনের সব জায়গায় মোটামুটি ঘুরিয়ে দেখাবো যতটা পারি। আমি যেইভাবে Sundarban তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি এইভাবে ইন্টারনেটে কোনো ভিডিওই নেই এরকম লেভেলের, এরকম ধরনের ভিডিও। সুন্দরবনের একদম প্রত্যন্তর জায়গায় গিয়ে সেখানকার মানুষের কালচার, সেখানকার মানুষ, সেখানকার মানে পুরো এই যে ঘাট টাট, পুরো অ্যাটমসফিয়ারটা আমি তোমাদের সামনে তুলে ধরছি। এই আমি কিন্তু এখনও রয়েছি বনশ্যামনগর। তো সামনে চলো, মনে হচ্ছে এখানে কোনো একটা মেলা টেলা হচ্ছে হরি ঠাকুরের উদ্দেশ্যে, তো ওইটা চলো একটু দেখে আসি। এই সাউন্ড তোমরা কি শুনতে পাচ্ছ? চলো, এই দেখো। তো এবার আমি অবশ্যই শুনবো এটা কিসের উদ্দেশ্যে কি হচ্ছে। দাদা, এটা কিসের জন্য কি হচ্ছে, মানে কিসের জন্য কি হচ্ছে?
হ্যাঁ, পুজো,
পুজোর জন্য তো? পুজো কি পুজো?
কালী পুজো।
কালী পুজো। এটা কি ঘট ভরতে যাচ্ছে?
হ্যাঁ,
ও, ঘটে জল আনতে যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
কোথা থেকে, কোন চ্যানেল আপনাদের, কোন চ্যানেল?
আমি নিজের চ্যানেল, ফ্রিল্যান্সিং ইউটিউব চ্যানেল আমার নিজের।
হ্যাঁ, ও আচ্ছা, thank you, thank you.
আচ্ছা,
আমার পুজোটা আমার।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনার পুজো।
হ্যাঁ, আমার নাম পরিমল জানা।
আচ্ছা আচ্ছা, আপনার নাম কি কাকু? পরিমল সিনহা।
পরিমল জানা।
জানা।
জানা জানা। আচ্ছা আচ্ছা, এটা কালী পুজোর জন্য হচ্ছে।
এটা রটন্তী কালীমা, আমার 111 বছরের পুজো, 111তম বর্ষ এইটা চলছে।
ও আচ্ছা, 111 বছর। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখানে যাচ্ছে সবাই কলসিতে করে জল ভরতে, না? সেই উদ্দেশ্যে এটা হচ্ছে।
হ্যাঁ, আমাদের দেবীর উদ্দেশ্যে ঘর তুলতে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আপনার পুজোটা কি মানে?
আমার বাড়িটা একটু যাবেন কাইন্ডলি, এইটা সামনে যখন যাবো।
আচ্ছা আচ্ছা, দেখ, ঠিক আছে ঠিক আছে
হ্যাঁ, 111 বছরের পুজো।
ঠিক আছে, চলুন তাহলে এটাও দেখিয়ে দিই। তো এবার আমি প্রথমে যেটা বলছিলাম সেটা কিন্তু ভুল বলেছিলাম যে হরি ঠাকুরের পুজো, হরি ঠাকুরের পুজো না, এটা মা কালীর পুজো, 111তম বর্ষের পুজো। এই কাকুদের বাড়ি পুজো হচ্ছে। তো এটা হচ্ছে একটা রিচুয়াল।
পরিমল জানা।
হ্যাঁ, পরিমল জানা। তো ঘটে জল ভর্তি করবে।
চলো মায়ের উদ্দেশ্যে যে ঘটে জল ভরবে সেটাও আমরা দেখে নিই। এটা খুব ভালো হলো, এখানে এসে আর একটা আমি কালচার তোমাদেরকে দেখাতে পাচ্ছি, এটা তো আর একটা খুব সুন্দর ব্যাপার।
আমরা এই পুজো অর্চনা করছি, কিন্তু যেহেতু পরীক্ষা চলছে আমরা সাউন্ড একদম সীমিত, একদম আমাদের এখান থেকে 5 কিলোমিটার দূরে সেন্টার, কিন্তু আমরা যেন হাফ কিলোমিটারের মধ্যে যেন আমরা সাউন্ডটা রাখতে পারি, কন্ট্রোল রাখছি, বুঝলেন তো।
আর এই হুম, আচ্ছা আচ্ছা, একদম অল্প সাউন্ড। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাউন্ডটা রাখতে পারি। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ বুঝতে পেরেছি।
আমরা শুধু নিজেদের পুজো অর্চনার জন্য নয়, আমরা পারিপার্শ্বিক সকলের সুবিধা, সহযোগিতা, সুবিধার জন্য, সামাজিক শান্তি শৃঙ্খলা বজায় রেখে আমরা কিন্তু করছি।
সহযোগিতার জন্য, সুবিধার জন্য, যেন কারোর অসুবিধা না হয়, নিজের আনন্দের জন্য। একদম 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 ঠিক, হ্যাঁ হ্যাঁ।
এটা আমার 111তম বর্ষ।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একটা মানে ট্র্যাডিশনাল পুজো।
আর আপনাদের thanks, আপনারা এসছেন, খুব ভালো হয়েছে। আমার পুজো মণ্ডপে একটু যেতে হবে, এই সামনে, এই সামনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলুন। আমি তো এল ব্লকে যাওয়ার জন্য এসেছিলাম।
আচ্ছা thank you, বেশি না, 1 মিনিট।
আচ্ছা আচ্ছা, দেখি দেখি দেখি।
এই
আরে পড়ে যাবো লাস্টে।
আচ্ছা, আর যে কলসিতে জলটা ভরা হয় সেটা কিন্তু অবশ্যই জোয়ারের জল হতে হবে,
আমাদের জোয়ারের সময় কেন আমার জোয়ারের সময় কেন ভরি আমাদের বলি শুনুন, আমার যে তিথিতে কিন্তু নদীতে তখন জলটা পরিপূর্ণ থাকে।
জোয়ারের সময় জলটা ভরতে হবে না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা
এখন একটু দেরি হয়ে গেল, এখনো ইয়ে ভাড়া চলছে, একটা ভাড়া চলছে, হলেও ভাড়া চলছে, একটু দেরি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাটা চলছে। ও আচ্ছা আচ্ছা, তিথি অনুযায়ী ভাটা চলছে।
আমাদের সব তিথি অনুযায়ী পুজো হয়।
আচ্ছা আচ্ছা, আর এইটা কি জন্য দেওয়া হয়েছে, এই যে এই কঞ্চিটা?
এটা হচ্ছে আমাদের মানে এইটা ধর্মীয় আমাদের একটা ধর্মীয় বিশ্বাস।
আচ্ছা, ধর্মীয় বিশ্বাসের সাথে যুক্ত।
হ্যাঁ,
আচ্ছা, কঞ্চির ডালের সাথে উপরে পতাকা মতন বাঁধা কালী ঠাকুরের, লাল লাল একটা শালো।
যে একটা পতাকা লাল লাল একটা লাল সালো রয়েছে, এটা হচ্ছে যেন শান্তি, মানে মা কালীমা তো, তিনি যেন সমস্ত অসুরকে মানে সমস্ত খারাপ অবস্থাকে বিনাশ করার জন্য যে লাল মানে যে মানুষ মানে যে লাল ধ্বজা যে উড়িয়ে দেয় সেই হ্যাঁ, এটা কিন্তু লাল ধ্বজা মানে অসুরকে নাশনের জন্য করার জন্য লাল ধ্বজা, আর সাদা ধ্বজা হচ্ছে শান্তির ধ্বজা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, লাল ধ্বজা উঠিয়েছে এরকম। আচ্ছা আচ্ছা, সেরকম একটা ব্যাপার। আচ্ছা আচ্ছা, অসুরকে নাশ করেছে সেটা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, দেখ শান্তির ধ্বজা। হ্যাঁ, এবার দেখি রিচুয়ালটা কি হচ্ছে সামনে।
কেন এখানে এখানে ধরে নাও না নদী থেকে।
খুব সুন্দর একটা কালচার আমি তোমাদের সামনে তুলে ধরছি। এটা আমার কাছে একদম অপ্রত্যাশিত ছিল, সেটা আমিও দেখতে পেলাম এখানে এসে। আচ্ছা, আজকে হচ্ছে, আজকে তো শুক্রবার।
আজকে শুক্রবার, আমাদের গতকাল অধিবাসে ঘট উঠেছে, আজকের মায়ের ঘট উঠছে, কালী মায়ের ঘট উঠছে, আজকের পুজো মানে চতুর্দশীতে, আজকেরই।
আচ্ছা আচ্ছা, পুজোটা কবে হবে? আজকে পুজো হবে।
হ্যাঁ, আপনাকে বলছি চতুর্দশীতে আমার ঘট ওঠে।
আপনি এদিকে আসেন, সূর্যালোটা দিকে।
হ্যাঁ,
হ্যাঁ এবার বল।
চতুর্দশীতে আমাদের ঘট ওঠে, চতুর্দশী হ্যাঁ, মাঘ মাসের চতুর্দশীতে আমার ঘট ওঠে, মাঘ মাসের অমাবস্যা আমার পুজো হয়।
চতুর্দশীতে ঘর ওঠে। হুম হুম, ঘট ওঠে। আচ্ছা আচ্ছা,
আমাদের মানে ধর্মীয় বিশেষটা এমন যে আগের দিন চতুর্দশীতে অধিবাসের ঘট, আর আজকে অমাবস্যা।
আচ্ছা
অমাবস্যা মানে মায়ের পুজোর ঘট, মাকে আহ্বান করে নিয়ে যাচ্ছি।
আচ্ছা, এবার এটা বারের ক্ষেত্রে কোনো ব্যাপার না, মানে শনি মঙ্গলে কোনো ব্যাপার না, তিথিটা ব্যাপার,
না, কোনো বার নেই, শনি মঙ্গল বৃহস্পতি না, আমার তিথি
যা পড়বে তাই হবে।
তিথিটা ব্যাপার।
ফ্যাক্টরটা হচ্ছে তিথি।
হুম হুম হুম। অমাবস্যা তিথি পড়েছে,
অমাবস্যা তিথিতে আমার মায়ের পুজো হয়,
চতুর্দশীতে হচ্ছে ঘট, হ্যাঁ, আর অমাবস্যাতে পুজো, এটা আমি বুঝতে পেরেছি।
ঘট, আর অমাবস্যার পুজো। একটু আপনাকে আরেকটু না শেয়ার করলে হয়তো আপনাদের কাছে এটা অস্পষ্ট থেকে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, বলুন বলুন।
111 বছর ধরে বনশ্যামনগর সৃষ্টি হয়নি।
আচ্ছা আচ্ছা, ও 11 বছর হয়নি।
বনশ্যামনগরের সৃষ্টি 111 বছর হয়েছে কিনা আমি জানি না, আমার জ্ঞানাতীত।
আচ্ছা ঠিক আছে। হুম হুম হুম।
কিন্তু আমাদের পূর্বপুরুষ কাঁথিতে, কাঁথি বাড়ি,
ও আচ্ছা আচ্ছা,
আগে মেদিনীপুর পূজা হতো,
মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, ওখানটা আমাদের পুজো হতো।
মেদিনীপুর, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং এই পুজোর বিষয়ে একটা থিম রয়েছে।
হুম হুম হুম
এই থিমটা হচ্ছে কি, আমার ঠাকুরদার বাবা ইন্দ্রনারায়ণ জানা, তিনি একদিন স্বপ্নাদেশ পেয়েছিলেন।
হুম হুম হুম। আচ্ছা।
স্বপ্নাদেশ পেয়ে তিনি ঘট পুজো করেছিলেন।
হুম হুম হুম
বাংলা 1320 সালে কালিন্দি নামক গ্রামে, পূর্ব মেদিনীপুর জেলায়, বর্তমান পূর্ব মেদিনীপুর জেলায়, হ্যাঁ, কাঁথি আমাদের মহকুমা, রামনগর আমার থানা ছিল, সেখানটা উনি পুজো মানে শুরু করেন।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপর আমার ঠাকুরদা যখন 1339 সালে ঠাকুরদাদা মধুসূদন জানা তিনি চলে এলেন, জঙ্গল কাটাটাই করেছেন।
ঠাকুর দাদা। হুম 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 হুম।
চলে আসার পর, না 49 সাল না, 1339 সালে।
49 সালে, 49 সালে।
তারপরে আমার বাবা এলেন। বাবা আসার পর এখানটা আমার পাকার মন্দির তৈরি করলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সেই ধর্ম, কিন্তু মূল কথা হচ্ছে সেই স্বপ্নাদেশকে আজও আমরা শ্রদ্ধার সঙ্গে প্রতিপালন করছি,
আপনারা এইটা খুব ভালো। আচ্ছা, তার মানে এরকম কি ব্যাপার, মানে <clears throat> মেদিনীপুরের প্রচুর মানুষ এই সুন্দরবনে আছে, প্রচুর মানুষ
বলুন বলুন। হ্যাঁ, একদম প্রচুর মানুষ, আমরা মেদিনীপুরের মানুষ ম্যাক্সিমাম
আমার সব তো মেদিনীপুরে।
ম্যাক্সিমাম। আচ্ছা, আপনার ঠাকুরদাদা এসেছিলেন, ঠাকুরদাদার বাবা এসেছিলেন।
ঠাকুর দাদা বাবা বাবা হ্যাঁ।
আচ্ছা, তা ওনরা কি কারণে এখানে আসতে পারেন, এটা কি কোনো বলা যায়?
আচ্ছা, এবার এটা বলছি, হ্যাঁ অবশ্যই বলছি, আমি জানি।
হ্যাঁ হ্যাঁ,
আমি চার পুরুষ, আমাকে নিয়ে চার পুরুষ আমি দেখেছি।
চার পুরুষ। আচ্ছা আচ্ছা
ঠাকুরদার বাবাকেও দেখেছি, নাম ইন্দ্রনারায়ণ জানা। আমি তখন ছোটো ছিলাম, ক্লাস 3-তে পড়তাম।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
উনি যখন এসেছিলেন, কিন্তু এমনি এসেছিলেন, কিন্তু এসেছিলেন বিশেষ কারণ আমার ঠাকুরদাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণটা কি ছিল?
কারণটা হচ্ছে তখন ওখানটা অভাব অনটন হয়, যেটা বন্যা 1349 সালে তার প্রিভিয়াস যখন ব্রিটিশ শাসন ছিল, ওখানটা প্রচুর পরিমাণে ব্রিটিশের শাসন ছিল।
হুম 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 হুম। ও আচ্ছা
অভাব অনটন হতে তখন আমার ঠাকুরদাদা খোঁজ করলেন কোথায় গেলে একটু নিরাপদ আশ্রয় পাবো।
আচ্ছা।
তখন এইদিকে তখন জমিদারদের সাম্রাজ্য, জমিদাররা এক একটা প্লট নিয়ে নিয়েছেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তারই সুপারিশে তিনি এসে আগে এই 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 ওই দ্বীপে ছিলেন, রাখালপুর শ্রীধরনগর অঞ্চলে ছিলেন।
রাখাল। হ্যাঁ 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 হ্যাঁ।
সেখান থেকে এলেন এখানটার জমিদারের একটা ইয়ে নিয়ে ভরসায় এসে জঙ্গল কাটাটাই করে এখানটায় স্থায়ী বসবাস করলেন।
আচ্ছা, তার মানে
তারপরে আমার ঠাকুরদাদা কী করলেন, আমার বাবাকে নিয়ে চলে এলেন।
ও আচ্ছা,
1342 সালের দিকে আমার বাবাকে নিয়ে চলে এলেন।
তার মানে এরকম আমি রাক্ষসখালীতে গেছিলাম, ওখানেও শুনেছিলাম যে পূর্ব মেদিনীপুর বা মেদিনীপুর থেকে প্রচুর মানুষ আসতো।
প্রচুর মানুষ।
তা সবার কারণটা কি এরকমই কারণ? ইংরেজদের তাড়া অশান্তি সৃষ্টি।
এখন ব্যাপারটা হচ্ছে, শুনুন, পরাধীন দেশে আমার বাবা ছিলেন অত্যন্ত, বাবা ঠাকুরদা মানে খুব মানে স্বাধীন চেতা মানুষ,
হুম হুম হুম। এবার আমি এরকম অনেক স্বাধীন থাকবো, হ্যাঁ, কিন্তু এরকম অনেকে শুনছি।
মানে অভাব, আমি একবেলা খাবো কিন্তু স্বাধীন চিন্তা ভাবনা। হ্যাঁ, ব্রিটিশের শাসন, আমার বাবা মানে খুব তেজস্বী লোক ছিলেন, ব্রিটিশকে বলে ফেলেছেন, মানে খুব মানে বলে ফেলেছেন আমরা বাঙালি কেন আমরা তোমাদের বাচ্চা ছেলে তো।
হুম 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 হুম।
আমার ঠাকুরদা দেখলেন যে আমার বাবাকে তাহলে মেরে ফেলবে, বাবা নিয়ে চলে যায়।
আচ্ছা আচ্ছা।
বাবা নিরাপত্তার অভাবে এখানে চলে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তার মানে বিভিন্ন মানুষের বিভিন্ন কারণ হতে পারে, তো তবে এটা একটা বড় কারণ।
আর বিভিন্ন মানুষের বিভিন্ন, অবশ্যই এটা একটা বড় ফ্যাক্টর।
হুম, আচ্ছা, বুঝতে পেরেছি।
তখন যেহেতু ব্রিটিশ শাসনে আমরা মানে সমস্ত পরাধীন অবস্থায় ছিলাম।
হুম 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 হুম। তো কাকা আপনাকে অনেক ধন্যবাদ। আমি কিছু ইতিহাসও জানতে পারলাম, এখানকার কালচারের সম্পর্কেও আমি অনেক মানে অবগত হলাম, এটা আমারও ভালো লাগছে জেনে।
একটু আপনাকে বলি, আমাদের শুধু আমাদের পুজো নয়, এটা আমার পুজো বলে আমরা বলি না,
গ্রামবাসীর
একটা লোক সবাই
আমরা
পুজো হয়ে গেছে সবার।
বলবে যে সর্বজনীন পুজো, মানে সবাই সহযোগিতা।
সকলের পুজো বলে বলি। সমস্ত আর্থিক দিক আমি দেখে থাকি, আমার মন্দির সব কিছু, কিন্তু সবাই মিলে পুজো।
আচ্ছা, কিন্তু সবাই মিলে পুজো।
কারণ দেবীর কাছে কোনো আমার আমার বলতে নেই।
হুম, আমার হে হয় না, হ্যাঁ, দেবী সবার।
এই আমিত্ব থাকলে দেবী কিন্তু সন্তুষ্ট না। এইটুকু আমাদের পরিবারে এইটুকু বিশ্বাস রয়েছে, যাই জন্য আমরা, সেই জন্য আমরা আমার বাদ দিয়ে আমাদের নিয়ে চলি।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
আর আপনাদের অবশ্যই ইউটিউবকে ভীষণ ভীষণভাবে আমি কৃতজ্ঞতা জানাই, এসছেন, খুব ভালো লাগলো, হঠাৎ দেখা হঠাৎ দেখা, তবু একটু আমার মন্দিরে একটু দয়া করে যেতে হবে।
ঠিক আছে। <chuckles> হঠাৎ দেখা। ঠিক আছে, আমি এই সাইড দিয়েই ফিরবো, তো ফেরার সময় আমি
আপনি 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 আমি অনুরোধ করব এক্ষুনি যাওয়ার জন্য।
যাওয়ার সময় মন্দির হয়ে যাবেন, মন্দির হয়ে যাবে।
তখন আপনি কোন দিয়ে চলে যাবেন, একটু 2 মিনিট চলুন, আমি চলছি।
আচ্ছা, এই আমি নৌকা পাবো না তো?
আমি
না, নৌকো ঘন ঘন, এখানে কোনো টাইম নেই,
নৌকা ব্যবস্থা করে দিচ্ছি, চলুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি তাহলে এই অশোক, অশোক
এখানে টাইম নেই। পরে খেয়ে ঘুরে আসবে। না না, টাইম নেই, লোক হলে ছেড়ে দেবে।
বাবুকে নিয়ে যাবে। আপনাকে কোনো, আমি আপনাকে,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলুন তাহলে। তাহলে কাকার বাড়ি।
আমি দায়িত্ব যদি নেই আপনার কিছু ব্যাপার নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
ভালো লাগলো আপনারা এসছেন, কারণ কি জানেন, প্রাচীনতম শতাধিক প্রাচীন পুজো,
একই সঙ্গে এসেছি।
হুম হুম হুম।
আজকের মানুষ 111 বছরের পুজো।
111 বছরের পুজো, আমারও ভালো লাগছে।
আপনাকে আরেকটা কথা বলি,
পুরোনো পূজার অন্যরকম একটা জোর থাকে, দেবী শক্তি থাকে সেখানে।
কোনো অসুবিধা হয়েছে আপনাকে আরেকটা কথা বলি, খুব ইম্পর্টেন্ট। আমরা তখন বাচ্চা ছেলে, অসুখ বিসুখ হলে আমরা কিন্তু হসপিটাল পেতাম না, গ্রামীণ ডক্টর দিয়ে দেখতে হতো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
বলেন, এটা একটা বিরাট কারণ।
হ্যাঁ হ্যাঁ
আমরা ঠাকুরের পায়ের কাছ থেকে একটু সরে যাও, ঠাকুরের পায়ের কাছ থেকে জল নিয়ে এসে মাথায় বুলিয়ে দিতাম, আমরা ভালো হয়ে যেতাম। কি অবিশ্বাস্য! আমি আমার নিজের ব্যক্তিগত মৃত্যুর সঙ্গে লড়াই করেছিলাম, ডাক্তার কাছে যাওয়ার সুযোগ নেই, কারণ এ তখন নদী, মাটি পথ, কাদা পথ, বৃষ্টির সময় যদি প্রেগনেন্সি কোনো মানুষ, প্রেগনেন্সি পিরিয়ডে কোনো মেয়ে যেতে হলে তাকে দোলনায় করে নিয়ে যেতে হতো, দোলনায় করে নিয়ে যেতে হতো, বাঁশের পাটাতনে নিয়ে যেতে হতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও,
আমি অসুস্থ ছিলাম, কি করলাম, ঠাকুরের পায়ের কাছে জল নিয়ে এসে আমার মা মাথায় বুলিয়ে দিল, আমি ভালো হয়ে গেলাম।
কি অবস্থা!
এই আমাদের বিশ্বাস, এই আমাদের আত্মবিশ্বাস।
আর বিশ্বাসই হচ্ছে আসল।
আপনাকে এইটুকু জানাতে পারি,
কি সুন্দর জিনিস শুনলাম যে মায়ের পায়ের কাছে জল ছুঁইয়ে সেটা খেয়ে নিয়ে মানে মানুষ সুস্থ হয়ে গেছে। এখানে মাথায় বুলিয়ে দিয়েছে, মানুষ সুস্থ হয়ে গেছে।
মাথায় বলে দিয়েছি।
মানে কি অবস্থা তখন এখানে গ্রামীণ পরিষেবা। মানে আপনারা এসছেন তবুও কত বছর হয়েছে?
আমার বয়স, আমরাও এসেছি 90 বছর।
40-50 বছর। হ্যাঁ, 90 বছর হয়ে গেছে। 90 বছর মানে এখানে এই পাকা রাস্তা বাস্তা কিছুই ছিল না এর আগে,
না না, আমার বয়স 64, তখন কাদা রাস্তা, এতটা করে কাদা,
এতটা খানিক করে কাদা। আচ্ছা, এই পাকা হয়েছে কতদিন হয়েছে? 10-12 বছর
বছর 20 আইলার পর
আয়লার পরে। আচ্ছা আচ্ছা,
ধরুন 2000 ওই 7 7 7 9 দিকে হয়েছে।
7-9। আচ্ছা, মানে খুব,
আর 2009 হয়েছে না, 2011 10 11 দিকে হয়েছে,
9 সালে, 9 সালে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বেশি দিন কিন্তু এই রাস্তাঘাট হয়নি, এর আগে পুরো কাঁচা ছিল।
9 সালে হয়েছে।
সেই অবস্থা এখানে কারো শরীর খারাপ হলে ওই পারে নিয়ে যাওয়া সম্ভব না, মানে বিভিন্ন মানুষের বিভিন্ন অসুবিধা। তো ঠাকুরের কাছে এই প্রার্থনা করে মানুষ এখানে সুস্থ হয়েছে। আর সেই পুজোর আমি কিন্তু একটা অংশগ্রহণ করে আমি মানে এ হতে পারছি, ঠাকুরের কাছে আসতে পারছি। তো চলো গিয়ে ঠাকুরের দর্শনও করাবো তোমাদেরকে,
আপনাদের অনেক অনেক ধন্যবাদ।
চলো।
ওং আপনায়স্যা ওং বানয়স্যা ওং অগ্নায়স্যা উদানয়স্যা সমানস্যা নিবেদনামি পূজা গৃহাণং অত্রং তিষ্ঠামি। ওং বনস্পতি রস দিব্যা সৌভাগ্যং ষোড়যোজনা গন্ধর্যং সর্বাগ্রেণং ভূমিসম্মতি আবাহনেন নৈব জানামি পূজা গৃহাণং অত্রং তিষ্ঠামি। মহারূপামি যোগচ্চ জ্যোতিষ্ঠ তিষ্ঠ মম পূজা গৃহাণং অত্রং তিষ্ঠামি। সসিদ্ধিস্বামি ষষ্ঠ কামনার্থে সংকল্পিতামি শুভ্র বস্তু শ্রীকৃষ্ণ পুণ্ডরীকাক্ষাং যজ্জাগত দিবতৈমাং শান্তিষ্টাং ফলদা ভব। ওং শ্রীকৃষ্ণ সংকল্পিত মিহং শুভ্র বস্তু শ্রীকৃষ্ণ পুণ্ডরীকাক্ষায় নমো নমঃ।
তো এবার কিন্তু সেই মন্দিরের দিকে এগিয়ে চলেছি আমি আর এই কাকু। কাকুর নাম হচ্ছে পরিমল জানা, যেটা 111 বছরের পুজো। তো চলো গিয়ে দেখি মায়ের মুখ দর্শন করি। আমার তো ভীষণ সৌভাগ্যের ব্যাপার, আজকে হচ্ছে অমাবস্যা।
এদিকে ঘট উঠছে, ঘট উঠছে, ওরা উঠছে।
হ্যাঁ, ঘট উঠছে, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আজকে মাঘ মাসের অমাবস্যা, মাঘ মাসের অমাবস্যা, এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ তিথি একটা।
আচ্ছা, মাঘ মাসে অমাবস্যা, এটা প্রতি বছর একটা গুরুত্বপূর্ণ তিথি।
আচ্ছা, এটা কিন্তু খুব আচ্ছা আচ্ছা আচ্ছা।
মাঘ মাসে অমাবস্যা আমাদের পুজো হয়।
তো ভীষণ একটা সুন্দর কালচারের সাথে আমি কিন্তু অংশগ্রহণ হতে পারছি।
এটা আমার বাড়ি, এই পুরো এরিয়াটা,
আচ্ছা, এই পুরো এরিয়াটাই আপনার?
হ্যাঁ পুরো একদম এই যে নারকেল বাগান সব পুরো এরিয়া সব।
আচ্ছা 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 আচ্ছা, এই নারকেল বাগানটা কেন আপনারই? আচ্ছা আচ্ছা। তো চলো, ভীষণ ভালো লাগছে আমার এটা দেখতে পেরে। 111তম বর্ষ, গঙ্গাপুর বনশ্যামনগর পাথর প্রতিমা। আচ্ছা, এইটাই আপনার মন্দির, তাই তো? তো এই যে মায়ের মন্দির, তো এই যে হচ্ছেন মা,
মা রটন্তী কালী মা, রটন্তী কালী মাতা, রটন্তী কালী মাতা,
এই মায়ের নাম কি? রটন্তী কালী মাতা। আচ্ছা, এই মায়ের নাম হচ্ছে মা রটন্তী কালী মাতা, এটাও কিন্তু আমি জানতাম না।
রটন্তী কালী মাতা।
মা রটন্তী কালী মাতাকে তোমরা দর্শন করো। নর্মাল কালী ঠাকুরের মতনই, নর্মাল কালী ঠাকুরের মতনই।
আগে হ্যাঁ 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 নর্মাল ঠাকুর রটন্তী কালী মাতা।
আচ্ছা আচ্ছা,
আমাদের কালীমার পুজোর পর কালকের নারায়ণ পুজো হবে।
কালকে নারায়ণ পুজো হবে।
আমাদের 3 দিন ব্যাপী হয়।
আচ্ছা,
প্রথম হচ্ছে চতুর্দশী, মাঘ মাসের চতুর্দশীতে আমার হয় ঘটোদ্যোগ, মানে অধিবাসের ঘট উঠেছে।
ঘট ঘট, হ্যাঁ, অধিবাসের ঘট, হ্যাঁ,
আজকে রয়েছে মায়ের ঘট উঠছে কালীমার, দিয়ে সারাদিন ব্যাপী পুজো অর্চনা।
কালী মায়ের ঘট। হুম,
সন্ধ্যাবেলা আমাদের 500 মানুষ এখানটা উপস্থিত হন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সকলকে আমি যতটুকু পারি আমি খিচুড়ি ভোগ অন্যান্য প্রসাদ দিয়ে মা সকলকে সন্তুষ্ট করার চেষ্টা করি, সবই মায়ের আশীর্বাদ।
আচ্ছা আচ্ছা
আর কালকে নারায়ণ ঠাকুর পুজো,
আচ্ছা, ওই যে নারায়ণ ঠাকুর, কালকে নারায়ণ ঠাকুরের পুজো হবে।
নারায়ণ ঠাকুর পুজো।
তো খুব ভালো লাগলো মায়ের কাছে এসে মায়ের এই কালচার সম্পর্কে জানতে পারলাম। তারপর
এই যে
এই যে শ্রী শ্রী রটন্তী কালী মাতা, 111 বছর। তো মাকে প্রণাম করেও আমার খুব ভালো লাগছে। ঠাকুরের দেখা পেয়ে গেছি, এটা তো দারুণ সৌভাগ্যের ব্যাপার।
এরপর কালকে নারায়ণ পুজো হয়েছে, যে তুলসী মঞ্চ।
আচ্ছা আচ্ছা, এই সামনে হচ্ছে তুলসী মঞ্চ, এই যে এখানে নারায়ণ পুজো হবে।
আচ্ছা, এইটা ঘট প্রতিষ্ঠা হলো, তাই তো?
হ্যাঁ, এইটা মা কালীর ঘট হলো, এটা শান্তি ঘট।
এইটা ঘট প্রতিষ্ঠা হলো। আচ্ছা আচ্ছা
ওম গঙ্গাদা সরিতা সর্পা সাগরেশা জলদানদা সনাতনী অমৃতম গোদাতা কস্ত্রং দাতা তত কামনদ প্রভা যদ্বান বিচস্ত কামনার্থে মাতৃচরণে সমর্পয়ামি শাসিত সংকল্পিতা মেহং শুক্লমস্তু।
এখানে পুজো হয়, ঘট আছে।
আচ্ছা, এইখানে যে এই কাকুর বাড়ি পুজো হচ্ছে, 111 বছরের মা রটন্তী কালীমাতার পুজো, সেই পুজোর উদ্দেশ্যে যে বাজনা হচ্ছে বা যে মাইক বাজানো হচ্ছে সেটা কিন্তু হাফ কিলোমিটারের উপরে এগোচ্ছেই না। এইভাবেই সাউন্ডটা একদম কমিয়ে ঠাকুরের পুজো অর্চনা করা হচ্ছে, কারণ মাধ্যমিকের পরীক্ষা চলছে, সেই বিষয়টা কাকুরা কিন্তু নজরে রেখেছেন। তো এটাও কিন্তু বেশ ভালো লাগলো। তো কাকু আমাকে কিন্তু আবার ছাড়তে আসছে পুরো ঘাট অব্দি।
হ্যাঁ ঘাটে এখানে আপনি জানেন না তো, আসুন আপনার জন্য নৌকার না খেতা না, নৌকাটা ওখানটা আছে, ও গেছে, এক্ষুনি আসবে, এক্ষুনি আসবে, এক্ষুনি আসবে, হ্যাঁ হ্যাঁ এক্ষুনি আসবে, না না।
আচ্ছা, নৌকা আছে নাকি? ও, ওই যে চলে গেছে। হ্যাঁ, এবার বাড়ির দিকে যাচ্ছি, আর যাওয়ার সময় অটো ছিল না বলে দাদার বাইকে করে যাচ্ছি। আমরা এত ভালো, এই পিছনে রয়েছে শাড়ি, সেই অবস্থাতেও আমাকে নিয়েছেন। বেশ ভালোই আজকে জার্নিটা হলো, ভালো হিচহাইকিং হলো, দু তিন জায়গায় সাইকেলে বাইকে, দারুণ হলো আজকে জার্নি।
আচ্ছা, আমাদের গ্রামাঞ্চল আর শান্তিপুরটা শহর পৌরসভা এলাকা, এর মধ্যে তফাৎটা অনেক।
মানে আমি শান্তিপুর শহরের কথা বলছি না, কিন্তু নদীর মধ্যে দ্বীপ, দ্বীপে যে অসুবিধা ফেস করতে হয়।
হ্যাঁ, অসুবিধাটা হচ্ছে আমাদের এই বন্যার সময় ভয়, যখন বেশি জল বাড়ে তখন বাঁধ ভেঙে যায়।
হুম হুম হুম। আর যোগাযোগ ব্যবস্থাটা কতটা সংকীর্ণ মনে হয়?
যোগাযোগ ব্যবস্থাটা অনেক খারাপ, কারণ হট করে, হ্যাঁ খুবই খুবই খারাপ।
আমার তো খারাপ মনে হয়, আপনাদের কতটা ফিল হয়?
কারণ একটা রুগী খুব বাড়াবাড়ি হলে নিয়ে যেতে খুবই অসুবিধা হয়, নৌকো পাওয়া যায় না। যখন নৌকো নিয়ে যাওয়া হয় তখন দেখা যায় রুগী তখন মরণাপন্ন অবস্থায়, কি মারাই গেছে, এইরকম হয়ে যায়।
মারা এরকম হয়েছে?
হ্যাঁ, এটাই হচ্ছে আমাদের এখানে সমস্যা নদী বহুল এলাকায়।
আর ঝড়ের সময় কিরকম কি ক্ষতিগ্রস্ত হয়? বা
ঝড়ের সময় প্রচুর ক্ষতিগ্রস্ত হয়েছিল, পুরো তো নদীর বাঁধ ভেঙে জল ঢুকে পুরো, হ্যাঁ, পুকুরের মাছ ধান টান সব নষ্ট হয়ে যায় যখন বন্যা হয় আমাদের এদিকে।
ও, পুরো বাঁধ ভেঙে জল উঠে আচ্ছা, এবার ওরকম বন্যা হলে জল টল ভিতরে ঢুকে গেল, এবার তো এই মানে চাষের জন্য তো ক্ষতি হয়,
হুম। চাষের জন্য ক্ষতি হয়, চাষ হয় না, ওই বছর চাষ হয় না।
চাষ হয় না,
আবার মিষ্টি জল হলে, হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি হলে ওই নোনা জলের মাটিতে তো নোনা ধরে যায়, ওই নোনা জল ধুয়ে গেলে আবার চাষ হয়, 2-3 বছর পরে ভালো ফসল হয়, নাহলে কম ফসল।
মানে বৃষ্টি হবে তারপরে আবার ঠিক হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তার মানে বিরাট সমস্যা হয় যদি একবার বন্যা হয়।
হ্যাঁ হ্যাঁ, বন্যা খুব সমস্যা, কারণ আমাদের এদিকটা নোনা জল এবং ডায়মন্ড হারবার নদীর হচ্ছে মিষ্টি জল, সেই নোনা জলে ক্ষতিটা বেশি হয়। এটা হচ্ছে শিবনগর বাজার।
এখান থেকে পেয়ে যাবো।
হ্যাঁ, এখান না, এখান থেকে না, আপনাকে ওই ঘাটেই পৌঁছে দেবো আমি।
অত দূর কাকা আপনি জার্নি করবেন কেন?
তা না হলে এখান থেকে নৌকো পাবেন না, আর হচ্ছে আপনার 3টে 10-এর নৌকো ধরতে পারবেন না।
আরে কাকা, আমার জন্য আপনি এত খাটতে গেল যাচ্ছেন।
এটা থেকে সোজা গেলে আমার বাড়ি বিরাটের অপোজিট, আর এটা থেকে হ্যাঁ সোজা একদম বিরাট বাজারের অপোজিট, বনের সামনে।
সোজাই বাড়ি আপনার? আচ্ছা আচ্ছা। দাদা আমার জন্য এইখানে নামিয়ে দেবে, আমার জন্য যাচ্ছে কত দূর?
কোনো সমস্যা নয়, অনেক মানুষের উপকার করি, সেটা বড় কথা নয়, মানুষ মানুষের জন্য।
হ্যাঁ, এটা একদম।
এটা আমরাও শান্তিপুর যখন যাই, আমার ওখানে একজন মহাজন আছে।
দাদা আমাদের ওদিকে যাবেন, আমার বাড়ি হচ্ছে বনগাঁয়। হ্যাঁ, ফোন করলেই পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ফোন নাম্বার দিয়ে দেবো, আপনার নম্বর নিয়ে নেবো, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ। আর আমি বনশ্যামনগরে আমি আসতে পারি।
ঠিক আছে ঠিক আছে, যোগাযোগ করবেন এলে জি প্লট যাওয়ার জন্য যদি সমস্যা হয়। এই যে ভেঙে পুরো এখনও পর্যন্ত ঠিক হয়নি, এই যে এই যে এই যে ইট টিট সব ধুয়ে গেছে, মাটি দিয়ে আবার এ করে, এগুলো সব বন্যার জল ডুবে পুরো গেছে।
এই যে, এই যে, হ্যাঁ, এই যে, এই যে, হ্যাঁ, ও হ্যাঁ, এই যে, এই যে। আচ্ছা, কি অবস্থা দেখো। এই যে এই সাইডে কিছু এখনো খুব গরিব মানুষ আছে।
হ্যাঁ
বাহ, এখানে কুল বেশ ভালো হয়। আমি আপনার এতে কুল দেখলাম, দারুণ দারুণ কুল।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব খাল, এইসব জলে ধান চাষ।
এই ওইসব খাল না এখন সব ওই যে ছোট ছোট এ করে পুকুর মতন বানিয়ে ফেলেছে।
হ্যাঁ এগুলো, হ্যাঁ হ্যাঁ, এগুলো জল নিয়ে চাষবাস হয়, এই খরাটি চাষ হয়।
হ্যাঁ, খরার সময়।
হ্যাঁ, এই সময় যে ধান চাষটা হয়, এই চাষটা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, এখান থেকে জল নিয়ে চাষ হয়।
হ্যাঁ হ্যাঁ, এই জলটা
ও আচ্ছা। এই যে ডান দিকে দেখো বন্ধুরা, অনেক খাল রয়েছে এইদিকে, ওই যে ওই দিকটায়, এই যে এই খালের জল দিয়ে গ্রীষ্মকালে চাষ হয়, ধান চাষ।
ধান চাষ, সবজি চাষ, সব আলু চাষ হয়।
আচ্ছা, ওখানে সেচ করে। এটা কিসের মন্দির?
এটা একটা মনসা মন্দির।
আচ্ছা, মনসা ঠাকুর।
হ্যাঁ, টাইমটা দেখুন দেখি কটা বাজে এখন।
টাইম তো সে বের করে দেবে না সে।
আরে বাবা, কত বড়। এইদিকে আসার সময় বলছিলাম যে গাছে সব বোল হয়ে গেছে দেখো।
নৌকা বেড়ার টাকায় তো। হ্যাঁ, এই পুকুরে একটা টোটো উল্টে পড়ে গেছিলো।
এই পুকুরে তাতে লোকজন ছিল।
হ্যাঁ, ডাব ছিল, ডাব ভর্তি।
আরে বাবা।
এখান থেকে ডাব যায় না ওইদিকে, এখানে 12 টাকা 13 টাকা করে কিনে ডাব, আর ওখানে গিয়ে 50 টাকা বিক্রি হয়।
হুম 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 হুম। এদিকে সবুজ আর সবুজ ধান চাষ হয়েছে কিন্তু। এই সাইডে সবুজ, এই সাইডেও পুরো সবুজ। সুন্দরবনে এত সুন্দর ধান হয়, না আসলে বোঝা যাবে না। বর্ধমানেও ভীষণ সুন্দর ধান হয়, সুন্দরবনেও দারুণ ধান হয়।
হ্যাঁ
আর সুন্দরবনে অনেক জাতেরও আবার ধান হয়, শতাব্দী টতাব্দী, তারপরে ওই যে আলাদা সেই বাঁশকাঠি চালটা,
হ্যাঁ, পাশাকাঠি, বালাম সরু, দুধেশ্বর, মোটা ধান।
হ্যাঁ আলাদা আলাদা ধানের অনেক রকম জাত আছে, সেগুলো সবই কিন্তু
যেটা ওই সরু চালটা হচ্ছে ওটা হচ্ছে দুধেশ্বর, ওর স্বাদ খুব ভালো।
দুধেশ্বর।
হ্যাঁ, দুধেশ্বর বালাম সরু, যেটা ওই সরু চাল বিক্রি হয় আপনার 50-55 টাকা কেজি।
সরু চাল তো অনেক আছে মিনিকেট, কিন্তু হয়তো আলাদা কোনো জাত আছে যার একটা ভালো গন্ধ টন্ধ আছে।
হ্যাঁ, সরু ধান এটাই হচ্ছে ভালো, ছোটো ছোটো হবে।
এই জায়গাটা দেখো কি দারুণ লাগছে,
এটা হচ্ছে বনশ্যামনগর বেড়ার টাকা,
ব্যারাক টাকা। হ্যাঁ, আর ওইটা হচ্ছে এই উপরে এ দিয়ে যেতে হবে, ওই টান দিকে।
এইটা দিয়ে যেতে হবে। ওদিকে অশ্বিনী ওইদিকে,
আচ্ছা সিনেমায় যেতে। দেখো কোন জায়গায় চলে এলাম,
এইখান থেকে নৌকা পাবে।
নৌকা আসেনি এখনো।
নৌকা চলে এসছে, ওই তো নৌকা লেগে না, ও আসেনি, এটা আগের নৌকা, এটা ওখানে দুটোই ছাড়ে আর যাবে না, আবার নতুন নৌকা।
দাদা অনেক অনেক ধন্যবাদ দাদা, এরকম হেল্প কেউ করে না।
আচ্ছা, নম্বরটা।
সুন্দরবনের মানুষ এত ভালো। তাহলে দাদা তো এই পর্যন্ত ছিল, দাদা আমাকে অনেক হেল্প করলো, একদম সেই মাথা থেকে আমাকে এই পর্যন্ত মানে আনলেন, একদম সেই শুধু আমার টাইম মতন যাতে নৌকাটা পাই সেই জন্যে। চলো এই জায়গাতে আগে তো তোমাদেরকে দেখিয়েছি।
তো এটা কিন্তু বনশ্যামনগরের ঘাট। এই ঘাটটার নাম কি? অশ্বিনী মাইতির ঘাট, বেড়ার চাপা। না, এটা এখন রামগঙ্গা যাবে তো দাদা? রামগঙ্গা যাবে তো এটা?
আমাদের ছবিগুলো একটু ভালোভাবে তুলে একটু নেটে ফেটে ছাড়বো, আমারও কত কষ্ট পাচ্ছি বলে।
এই যে এই যে এই যে।
কাদা উঠবে তো।